টুপি পাঞ্জাবি পরে টিকটকে করছে সাগলামি, শ্যাম্পু পরে লাগাবো, আগে দেখবো তোদের পাগলামি।
অনেকেই বলতেছে আমরা বলে টিকটকে শ্যাম্পু লাগাইতাছি, আজ থেকে লাগাবো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Sagor and welcome back to my another new video. আজ শ্যাম্পু তাদের লাগাবো যারা ভাইরালের নেশে টুপি পাঞ্জাবি পরে।
অনেকেই বলতেছে শ্যাম্পু ট্রেনিং বলে শেষ হয়ে গেছে, এই জন্য আমি শ্যাম্পু লিয়ে ভিডিও বানাই না। আরে শ্যাম্পু ট্রেনিং আছে কোনো? শ্যাম্পুর কোনো ট্রেনিং আছে? শ্যাম্পু প্রত্যেকদিন সবাই ব্যবহার করে, এটা আবার ট্রেনিং লাগে বেড়া। শ্যাম্পু লিয়ে ভিডিও বানাইলে দোষ, না বানাইলেও দোষ, বুঝছি। আজ থেকে তোমাদের আবার শ্যাম্পু লাগাইতে হবে।
বুঝলাম না হুজুর, আপনারা মসজিদে আজান না লাগিয়ে টিকটকে বলছেন shampoo লাগা। পারলে ইসলামিক ভিডিও করে সেগুলোতে ইসলামের দাওয়াত দেন, আর তা না করে টিকটকে ব্যাকগ্রাউন্ড মিউজিক লাগিয়ে ভিডিও করেন। শ্যাম্পু কোথায় লাগাবো হুজুর?
শ্যাম্পু কই লাগামু তোর মাথা?
আরে না, শ্যাম্পু তো মাথায় লাগায় না, শ্যাম্পু লাগাতে হয় ওনার বিচিতে, কারণ ওনার বিচিতে অনেক চুলকানি।
শুনেন, আমরা হুজুর মানুষ, কিচ্ছু করতে পারবো না, বিনোদন করতে পারবো না।
আপনাদের বিনোদন করতে মানা করে নাই, কিন্তু ভাই আপনারা যেগুলো করতেছেন টুপি পাঞ্জাবি পরে, ওইগুলো তো বিনোদন না, ওইগুলো নষ্টামি। আর আপনাদের যদি বিনোদন দেওয়ার অত ইচ্ছাই থাকে তাহলে টুপি পাঞ্জাবি বাদ দিয়ে অন্য কিছু পরে বিনোদন দিন।
উহান যদি কস ওই shampoo লাগা, একবার এই রাস্তা না তুলে মাথা বাড়ি মাথা তোর ফাড়িয়ে এলাম। ওই দাঁড়া দাঁড়া দাঁড়া, শ্যাম্পু তোর লাগাইছিস, দাঁড়া দাঁড়া বলতেছি, কই যা?
তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।